আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কাছের দূরের দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, গুরুত্বপূর্ণ একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করব, আপনাদের প্রত্যেকের দেখা দরকার। প্রিয় বন্ধুরা, আমরা যারা মুমিন মুসলিম আছি প্রত্যেকেই হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। দর্শক, আমরা প্রত্যেকেই চাই যেন এই দুনিয়াতে সফলতা লাভ করতে পারি, আখিরাতেও সফলতা লাভ করতে পারি। তো আখিরাতে আমাদের প্রকৃত অর্থে যদি সফলতা লাভ করতে হয় তাহলে নবীর অনুসরণ করা ছাড়া, নবীকে মহাব্বত করা ছাড়া কোনো উপায় নেই। আমরা প্রত্যেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মুখীন হব হাউজে কাউসারের কাছে, আমরা তার কাছাকাছি যাব, তিনি আমাদেরকে চিনবেন এবং আমাদেরকে পানি পান করাবেন। তো ওই রকম আমল আমাদের করতে হবে রাসূলের, যদি আমাদের হাউজে কাউসারে পানি পান করতে হয়। যে হাউজে কাউসারে পানি পান করবে সে সফল হবে, আর সে কখনো আর পিপাসার্ত হবে না। আমাদের নবীকে এমন হাউজে কাউসার দেওয়া হবে যার দুইটা নহর থাকবে, জান্নাত থেকে দুইটা নহর থাকবে, একটা থাকবে স্বর্ণ, একটা থাকবে রূপার, আর তা দিয়ে হাউজে কাউসারের মধ্যে পানি প্রবাহিত হতে থাকবে। হাউজে কাউসার সম্পর্কে আমাদের নবী বলেন যে এত বড় একটি নহর যা অতিক্রম করতে এক মাসের মতো সময় লাগে, যার পানি হচ্ছে বরফের চাইতেও ঠান্ডা, দুধের চাইতেও সাদা, আর দুধ মিশ্রিত মধুর চাইতেও মিষ্টি, মেশক আম্বরের চাইতে আর সুগন্ধময় পানি। সুবহানাল্লাহ, যে একবার পান করবে তার কখনো আর পিপাসা লাগবে না। তো সর্বপ্রথম কারা পানি পান করবে? আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যারা দরিদ্র মুহাজির হবে তারা সর্বপ্রথম হাউজে কাউসার থেকে পানি পান করবে। একজন সাহাবী জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, তাদের পরিচয় কি? যারা দরিদ্র মুহাজির তাদের পরিচয় কি হবে? তখন ছয়টা পরিচয়, ছয়টা আলামত, ছয়টা গুণের কথা তুলে ধরলেন। এই ছয়টা বিষয় যার মধ্যে থাকবে সেই সর্বপ্রথম হাউজে কাউসারে পানি পান করতে পারবে। এক নাম্বার হচ্ছে যাদের চুলগুলো দুনিয়া থাকা অবস্থায় এলোমেলো ছিল, যাদের চেহারাগুলো ফ্যাকাশে ছিল, এবং শাহী দরজা, বড় লোকদের দরজা যাদের জন্য খোলা হতো না, এবং সুন্দর নারীদের যাদের কাছে বিয়ে দেওয়া হতো না। আর পঞ্চম নাম্বার গুণ হচ্ছে ওই সমস্ত লোকরা সর্বপ্রথম হাউজে কাউসারে পানি পান করবে যারা দুনিয়া থাকতে যদি কোনো দেনা পাওনা তাদের কাছে থাকতো তাহলে সাথে সাথেই তারা সুন্দর রূপে তা পরিশোধ করে দিত। আর তারা যদি কার 6 নাম্বার গুণ, তারা যদি কারো কাছ থেকে কোনো কিছু পাইতো যে তারা অন্যের কাছে পায়, তাহলে কিছুটা ছাড় দিয়ে ওই দেনা পাওনাটা মানুষের কাছ থেকে নিয়ে নিত, কিছুটা ছাড় দিত। তো এই হচ্ছে 6টা গুণ। তো দর্শক, এটা বোঝানোর উদ্দেশ্য যে ওই সমস্ত লোকেরাই যারা দুনিয়াকে প্রাধান্য দেয় না, দুনিয়ার উপরে আখিরাতকে প্রাধান্য দিয়েছে। চুলগুলো এলোমেলো, যাদের চেহারা ফ্যাকাশে, বড় লোকদের দরজা, শাহী দরজা, রাজা বাদশাদের দরজা যাদের জন্য খোলা হতো না, সুন্দর নারীদের বিয়ে দেওয়া হতো না, মানে তারা পরিপাটি হয়ে থাকবে বা অনেক সুন্দর হয়ে থাকবে, সাজুগুজু করে থাকবে, এতটাও যাদের সামর্থ্য ছিল না। যারা দুনিয়াতে একেবারে সাদা সিধে থাকতো, মানুষ যাদেরকে তুচ্ছ জ্ঞান মনে করতো, যা গণনার বাহিরে মনে করতো, তো এই সমস্ত লোক যারা রয়েছেন, যারা নাকি আল্লাহ ভীরু, খোদা ভীরু, আখিরাতকে প্রাধান্য দেন, আল্লাহর ধ্যানে থাকেন, ভালো ভালো কাজগুলো আঞ্জাম দেন, তো তারাই সর্বপ্রথম হাউজে কাউসারে পানি পান করবে, পানি পানের ব্যবস্থা করা হবে। আর এরপরে যারা নাকি মুমিন মুসলিম হবে, এরপরে পর্যায়ক্রমে তারা হাউজে কাউসারে পানি পান করতে পারবে। তো আশা করি বুঝতে পারছেন, সর্বপ্রথম যদি হাউজে কাউসারের পানি পান করতে হয় তাহলে এই ছয়টা বিষয় আমাদের অর্জন করতে হবে। তো মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই গুণগুলো অর্জন করা তৌফিক দান করুন, আমিন। এই ছিল আলোচনা। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।